আমরা যারা শখের বসে 10-20টা মুরগি পালন করি আমিষের চাহিদা পূরণের উদ্দেশ্যে অথবা বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার জন্য, কিন্তু শীতকাল আসলেই মুরগি পালন করতে ভয় পাই কিংবা দুশ্চিন্তায় পড়ে যাই। কেননা শীতকালে হাঁস মুরগির বিভিন্ন রকম ভাইরাস অথবা ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে মারা যায়। মুরগি পালন সম্পর্কে ধারণা না থাকার কারণেই এই ঘটনাটি ঘটে। আর আপনি যদি সঠিক পদ্ধতিতে মুরগি পালন করতে পারেন তাহলে শীতকালে আপনার একটা মুরগিও মারা যাবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এখন যেহেতু শীতকাল চলে আসছে, আর শীতকাল কোন পদ্ধতিতে আপনারা আপনাদের শখের মুরগিগুলোকে পালন করতে পারেন এবং কিভাবে পালন করলে মুরগি মারা যাবে না, সেই সকল বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শীতকালে মুরগি যেখানে পালন করবেন সেখানকার তাপমাত্রা বজায় রাখতে হবে, মুরগির খাঁচা উষ্ণ রাখতে হবে, মুরগির ঘরের চারপাশে মোটা কাপড় অথবা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে হবে যাতে বাইরের ঠান্ডা বাতাস ভিতরে প্রবেশ করতে না পারে। এখন আপনি যেখানে মুরগি পালন করবেন সেখানকার জায়গাটা কীভাবে গরম রাখতে পারবেন? বন্ধুরা, আপনারা মুরগির ঘরে 100 বা 200 ওয়াটের লাল লাইট দিতে পারেন, তাতে মুরগির ঘর ঠান্ডা অনুভব করবে না, মুরগির ঘর গরম থাকবে। আর মুরগির ঘরে অবশ্যই কিন্তু ভেন্টিলেশন ব্যবস্থা থাকতে হবে, অর্থাৎ বাইরের বা ভিতরের হাওয়া বাতাস যাতে ভালোভাবে পাস করতে পারে সেরকম ব্যবস্থা রাখতে হবে। কেননা যদি হাওয়া বাতাস ভালোভাবে পাস করতে না পারে তাহলে কিন্তু মুরগির ঘরে অ্যামোনিয়া গ্যাস জন্ম নিতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আরও বেশি ক্ষতির সম্মুখীন হতে পারেন। এই ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। বন্ধুরা, শীতকালে আপনাদের মুরগিগুলোকে টিকিয়ে রাখতে হলে অথবা ভালো রাখতে হলে, সুস্থ রাখতে হলে যে বিষয়টার প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হলো সঠিক পরিমাণে খাদ্য সরবরাহ। শীতকালে মুরগি সুস্থ থাকার জন্য এক পুষ্টিকর খাবার সবচেয়ে বেশি প্রয়োজন। আমরা সবাই জানি একটা সুস্থ প্রাপ্তবয়স্ক মুরগি গরমকালে 250 ক্যালোরি খাবার আর শীতকালে 350 ক্যালোরি খাবার গ্রহণ করে থাকে। এখন এই ক্যালোরিটা মুরগি পাবে কোথায় থেকে? অবশ্যই খাবার থেকে। আর আপনি যদি সঠিক পরিমাণে মানসম্মত খাবার সরবরাহ না করেন তাহলে মুরগি শক্তি পাবে কোথায় থেকে? আর মুরগি শক্তি না পেলে মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে না, মুরগি বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়ে আপনার মুরগি মারা যাবে। শীতকালে আপনারা মুরগিকে যে খাবারটা দিবেন সেটা অবশ্যই প্রোটিন সমৃদ্ধ খাবার হতে হবে, যেমন ভুট্টা, সূর্যমুখীর বীজ, সয়াবিন, এরকম প্রোটিনযুক্ত খাবার দিতে পারেন। প্রোটিনযুক্ত খাবার পেলে মুরগি শক্তি পাবে, মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তাতে করে মুরগি সুস্থ থাকবে। শীতকালে আপনারা মুরগি সুস্থ রাখার আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো উষ্ণ পানি। শীতকালে মুরগির পানি দ্রুত ঠান্ডা হয়ে যায় আর মুরগি কিন্তু ঠান্ডা পানি পান করতে চায় না। আর পানি পান না করলে মুরগি কিন্তু দুর্বল হয়ে পড়বে। আর তাই আপনাকে অবশ্যই শীতকালে মুরগির পানি ঘন ঘন পরিবর্তন করতে হবে এবং কুসুম গরম পানি মিশিয়ে পান করাতে হবে। বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু তার আগে আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আমরা জানি শীতকালে মুরগি ঠান্ডা এবং ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়, কিন্তু সবচেয়ে বেশি আক্রান্ত হয় মুরগির থাকার জায়গা থেকে। তাই শীতকালে মুরগির থাকার জায়গাটার প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। আমরা মুরগির ঘরের মেঝেতে সাধারণত কাঠের গুঁড়ি, ধানের চিটা, ছাই ব্যবহার করে থাকি। এখন কথা হলো, যাই ব্যবহার করি না কেন সেটা অবশ্যই ভারী এবং মোটা হতে হবে এবং শুষ্ক হতে হবে, যাতে মেঝের ঠান্ডা উপরে উঠে মুরগির বুকে ঠান্ডা লাগতে না পারে। অনেক সময় দেখা গেছে এইসব দেওয়ার পরও মুরগির শরীরে ঠান্ডা লেগে যেতে পারে, আর তার একমাত্র কারণ হলো অ্যামোনিয়া গ্যাস। মুরগির ঘরে কখনোই অ্যামোনিয়া গ্যাস জন্মাতে দেওয়া যাবে না। মুরগির ঘরে যদি একবার অ্যামোনিয়া গ্যাস জন্মায় আর সেটার কারণে যদি মুরগির ঠান্ডা লাগে, তাহলে কিন্তু আপনার মুরগিটাকে টিকিয়ে রাখা বা বাঁচিয়ে রাখা অসম্ভব হয়ে পড়বে। তাই মুরগির ঘরে কখনোই অ্যামোনিয়া গ্যাস জন্মাতে দেওয়া যাবে না। শীতকালে মুরগির ঘরে যাতে অ্যামোনিয়া গ্যাস জন্মাতে না পারে তার জন্য যে সকল ব্যবস্থা গ্রহণ করতে পারেন, মুরগির ঘর ঘন ঘন পরিষ্কার করতে হবে। মুরগির ঘরে কাঠের ভুসি, ছাই অথবা চিটা যাই ব্যবহার করেন না কেন সেগুলো সবসময় পরিষ্কার রাখতে হবে। আর স্যাঁতস্যাঁতে অথবা ভিজা রাখা যাবে না, কেননা লিটার যদি স্যাঁতস্যাঁতে বা ভিজা থাকে তাহলে কিন্তু সেই জায়গা থেকে অ্যামোনিয়া গ্যাস জন্মাতে পারে। এছাড়াও শীতকালে মুরগিকে সুস্থ রাখতে আগাম কিছু চিকিৎসা নেওয়া জরুরি। যেমন মুরগিকে যদি কৃমি ডোজ না করিয়ে থাকেন তাহলে এখনই কৃমির ডোজ করিয়ে নেবেন। আমরা সকলেই জানি কৃমির মুরগির শরীরের পুষ্টি গুণাগুণ খেয়ে বেঁচে থাকে, আর এমনিতেই মুরগির শীতকালে পুষ্টি গুণাগুণ বেশি প্রয়োজন হয়। এর মধ্যে যদি কৃমি মুরগির পুষ্টি গুণাগুণ খেয়ে ফেলে তাহলে মুরগি দুর্বল হয়ে পড়বে এবং অসুস্থ হয়ে মুরগি মারা যাবে। তাই শীতকালে মুরগিকে সুস্থ রাখতে অবশ্যই কৃমি ডোজ করিয়ে নেবেন। তবে 1.5 মাসের নিচে বাচ্চা মুরগিকে দেবেন না, অবশ্যই 1.5 মাসের উপরে বড় মুরগিকে কৃমি ডোজ করাবেন। আর কৃমি ডোজ করানোর পর মুরগিকে লিভার টনিক ডোজ করাবেন এবং জিঙ্ক মেডিসিন দিয়ে দিবেন। মুরগিকে প্রয়োজনীয় যে ভ্যাকসিনগুলো আছে, যেমন রানীক্ষেত, গামবোরো ইত্যাদি, শীত আসার আগে আগেই ভ্যাকসিনগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং শীতে আপনার মুরগি ভাইরাসজনিত কোনো রোগে আক্রান্ত না হতে পারে। যারা বড় খামারি তারা এ সকল বিষয়গুলো সম্পর্কে আগে থেকেই অবগত আছেন। শীতকালে আপনারা মুরগিকে যে পানি দিবেন সেই পানির সাথে কিছু মেডিসিন ব্যবহার করতে পারেন, যেমন লাইসোভিট, জিঙ্ক মাঝে মাঝে পানির সাথে মিশিয়ে দিতে পারেন। এছাড়াও মাঝে মাঝে AD3 মেডিসিনটা মুরগিকে দিতে পারেন। AD3 মুরগির শরীরের গরম রাখতে সাহায্য করে। এছাড়া শীতকালে আগাম কিছু মেডিসিন আপনি ঘরে এনে রেখে দিতে পারেন, যে কোনো পরিস্থিতিতে যাতে আপনি ব্যবহার করতে পারেন, যেমন ডক্সিবেট, জিলিয়ান বেড মেডিসিন এনে ঘরে রাখতে পারেন। জিলিয়ান বেড মেডিসিন মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও যে কোনো পরিস্থিতিতে আপনারা অবশ্যই পশু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কাজ করবেন। আশা করি আপনার ভালো একটা ফলাফল পাবেন এবং শীতকালে আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন। বাড়িতে আমিষের চাহিদা পূরণের উদ্দেশ্যে আমি যে কয়টা মুরগি পালন করি এভাবেই যত্ন নিয়ে থাকি এবং আমার সব কয়টা মুরগি কিন্তু সুস্থ থাকে। তো আপনারাও যদি আপনাদের যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলোকে ঠিক এভাবেই পালন করতে পারেন, শীতকালে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, একটা মুরগিও মারা যাবে না। ধন্যবাদ সবাইকে।